নবপ্রজন্মকে হার মানিয়ে মেধাতে অনন্য নজির গড়লেন চৌষট্টি বছরের কৃষক, করলেন M A pass. This video is for information and knowledge purpose only. গ্রামের মানুষের কাছে তিনি এক বিশ্বকর্মা নামে পরিচিত, কারণ এমন কোনো কাজ নেই যা তিনি জানেন না। ইঞ্জিনি ভ্যান সারানো থেকে রাজমিস্ত্রির মতন বাড়িঘর তৈরি, সাইকেল সারানো থেকে শুরু করে সর্বগুণের অধিকারী চৌষট্টি বছরের এই ব্যক্তি বিশ্বনাথ প্রামাণিক। জানা যায় চৌষট্টি বছর বয়সে বাংলায় এমএ পাশ করে আবারও অনন্য নজির তৈরি করলেন নদিয়ার শান্তিপুর ব্লকের লক্ষ্মীনাথপুরের বাসিন্দা এই বিশ্বনাথ প্রামাণিক। তার কথায় ছোটবেলা থেকেই অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে তাকে চলতে হয়েছে। নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে আর স্কুলের গণ্ডি পেরোনো হয়ে ওঠেনি। দারিদ্রতার কারণেই বন্ধ হয়েছিল তার পড়াশোনা। এরপর দু হাজার ষোলো সালে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন। অবিবাহিত জীবনে সংসারের বোঝা রয়েছে মাথায়, সেই কারণে সারাদিন চাষবাস করে তার ফাঁকেই তিনি সময় বের করে নিয়েছেন তার পড়ার জন্যে। পরবর্তীতে আরও উচ্চতর শিক্ষার জন্য নদিয়ার Shantipur college study centre Netaji Subhash মুক্ত বিদ্যালয়ের পরিচালক শিক্ষকদের সঙ্গে তিনি যোগাযোগ করেন। এরপর দু হাজার চব্বিশ সালে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়, সেখানে বাংলা বিভাগে ছেষট্টি নম্বর পেয়ে এমএতে টপার হয়েছেন বিশ্বনাথবাবু। জীবনের এই ইচ্ছে পূর্ণ হওয়ায় স্বভাবতই খুশির জোয়ারে ভাসছেন বিশ্বনাথবাবু। পাশাপাশি গ্রামের মানুষ যেন তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ প্রামাণিক, বাড়ি লক্ষ্মীনাথপুর।
বাড়ি কোথায়? কি করেন আপনি পেশায়?
আমি চাষ কাজ করি,
আচ্ছা, বর্তমানে কি চাষের সাথে যুক্ত?
বর্তমানে শুধু চাষের সাথেই যুক্ত।
একটা সময় কি করতেন?
একটা সময় আমি তাঁত বুনেছি দীর্ঘদিন, সাইকেল সারা কাজ করেছি, এই ইঞ্জিন ফিঞ্জিনগুলো সারা অর্থাৎ মেশিনারি কাজ করেছি, সেটাও দীর্ঘদিন। এটা পড়াশোনা ছাড়ার পর
ছোটোবেলায় কতদূর পড়াশোনা করেছিলেন?
ছোটো ছোটোবেলা পড়াশোনা করেছিলাম ক্লাস এইট অবধি, নাইন অবধি।
তারপর?
তারপরে উনিশশো আটাত্তরে যে ভয়াবহ ফ্লাডটা হয়, সেই ফ্লাডে আমরা স্থানান্তরিত হয়ে পার্শ্ববর্তী বাগাসায় গিয়ে আশ্রয় নিই, গ্রামের সকলেই।
হুম হুম
তারপরে সেখান থেকে এসে দেখি যে আমার ঘর বাড়ি সব ভেসে গেছে, বই পুস্তক কিছুই ছিল না। আর বই পুস্তক কিনে পরে আর পড়া স্টার্ট করা সম্ভব হয়নি। তারপর থেকে বাবার সঙ্গে চাষের কাজ, আর চাষের কাজের মধ্যে একটু উচ্চাকাঙ্ক্ষা ছিল, সেই কারণে উচ্চাকাঙ্ক্ষা বলতে পড়াশোনা, এবং পড়াশোনাটা করার জন্যেই আমি অন্যান্য কাজগুলো শিখে ফেলি এবং সেইগুলো বহু দীর্ঘদিন করি।
আচ্ছা, মানে পড়াশোনার চর্চার মধ্যে কি থাকতেন?
পড়াশোনার চর্চার মধ্যে টুকটাক থাকতাম
আচ্ছা, তার মানে তারপরে স্কুলে আর কোনোদিন ভর্তি হননি?
না, স্কুলে আর ভর্তি হয়নি।
কে কে আছে পরিবারে?
পরিবারে আছে দুই ভাই আছে, আমি ছাড়াও তিন ভাই, এক ভাই মারা গেছে।
আর সেই ভাইয়ের বউ আছে, ছেলে মেয়ে আছে। আর একটা মেজো ভাই, তার একটা ছেলে একটা মেয়ে আছে, এখনও মা আছে।
আপনি কি সংসার পেতেছেন?
না, আমি এখনও সংসার পাতিনি, আমি বিয়ে করিনি।
আচ্ছা, এই যে আহ, পরীক্ষা কবে দিয়েছিলেন আপনি? আটু তল হুম
পরীক্ষা দিয়েছিলাম লাস্ট যখন পরীক্ষা পড়াশোনা শুরু করি তখন উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম উনিশশো দুই হাজার ষোলো সালে,
হুম, সেটা কীভাবে?
সেটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে।
তারপরে কি মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আরও বাড়লো?
হ্যাঁ, আরও বাড়লো, আরও বাড়লো।
তারপর কি করলেন?
তারপরে আমি স্যারেদের সাথে আলোচনা করলাম, স্যারেরা বললো আমাদের এখানে তো আর উচ্চ মাধ্যমিকে পড়ার সুযোগ নেই, তুমি একটা আকাঙ্ক্ষা বেড়েই থাকলো। তখন আবার খোঁজখবর করে আমাদের শান্তিপুর কলেজে যে নেতাজি ওপেন ইউনিভার্সিটি আছে, ওখান থেকে আমার আগের স্যারেরা বললো ওখানে ভর্তি হও।
আচ্ছা,
তারপর সেখানে আমি যখন যাই তখন তারা আমাকে ভালোভাবে গ্রহণ করে, বলে যে আপনাদের মতো বয়স্ক ছেলে স্টুডেন্টই তো এই স্কুলের ছাত্র হওয়া উচিত বা হলে খুব ভালো হয়।
হ্যাঁ, দিয়ে পরীক্ষা দিলেন?
তখন আমি বিএ ক্লাসে ভর্তি হলাম, পরীক্ষা দিলাম, হ্যাঁ উত্তীর্ণ হয়েছিলাম, ফার্স্ট ভালো রেজাল্ট হয়েছিল, ফার্স্ট ফার্স্ট ক্লাস হয়েছিল।
হুম, উত্তীর্ণ হয়েছেন পরীক্ষায়? কিরম রেজাল্ট করেছেন? আচ্ছা, বয়স কত আপনার?
তারপরে এখন বয়স আমার তেষট্টি আপ চৌষট্টি তো বটেই,
আচ্ছা, প্রায় তেষট্টি চৌষট্টি বছর বয়সে এই যে আপনি এমএ পাস করলেন, এটা কেন ইচ্ছাটা জাগলো আপনার মনে?
প্রায় চৌষট্টি। ইচ্ছা জাগলো, একটু আকাঙ্ক্ষা ছিল পড়াশোনা করার। তারপরে আমার বন্ধুবান্ধব যারা, তারা তারা সবাই শিক্ষিত, বাড়ির ভাইটাও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল, বৌমাগুলোও শিক্ষিত।
কি ইচ্ছা আছে আপনার আগামী দিনে?
না, আমার আর ইচ্ছা নেই, আমি ওই পড়াশোনার ইয়েতেই এখন আর কি ইচ্ছা আছে এই বয়সে আর অন্য কোনো জব করা।
আপনার এই যে সাফল্য, গ্রামের মানুষ কি চোখে দেখছে,
গ্রামের মানুষ খুব ভালো চোখে দেখছে আমাকে, আমিও খুশি, পরিবারের সদস্যরাও আপনাদের মাধ্যমেই ভালো চোখে দেখছে।
পরিবারের সদস্যরা?
আমি শিক্ষার জিনিসটা আমার সব সিক্রেট ছিল, আগে আদতেও কেউ জানতো না। প্রথম যখন মিডিয়ার মাধ্যমে প্রকাশ হলো তখন থেকেই জানলো যে আমি পড়াশোনা করি।
অপরদিকে শান্তিপুরের কলেজের স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর ডক্টর পলাশ দাস ও শান্তিপুর কলেজ স্টাডি সেন্টারের অফিস কর্মী বিশ্বজিৎ রায় জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে স্কুলমুখী যেখানে হতে চাইছে না নবপ্রজন্মের ছাত্রছাত্রীরা, সেখানে চৌষট্টি বছর বয়সে বিশ্বনাথ বাবুর এই মেধাবী উদ্যোগ সত্যি এক অনন্য নজির স্থাপন করল নবপ্রজন্মের কাছে।
না, উনি তো বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে উঠে এসেছেন, সংসার ধর্ম করেননি, কৃষিকাজ করেছেন, তার মধ্যেও যিনি পড়াশোনা চালিয়ে গেছেন, এটা সব সমাজের কাছে একটা দৃষ্টান্ত উনি। এই বয়সে ওনার যে রিসার্চ করার আবার ইচ্ছা আছে বলে আমি এতটুকু জানি।
কীভাবে পরীক্ষায় বসলেন উনি?
উনি যে কীভাবে বলতে, এখানে নেতাজি ওপেনে ভর্তি হয়েছিলেন, তারপরে এখানে যে আমাদের এমএ পাস করলেন এখান থেকে, এবং কৃষিকাজের মাধ্যমে উনি ইনকাম করেছেন, সংসার সংসার অন্যান্য ভাইদেরও চালিয়েছেন, নিজে কিন্তু বিবাহ বিবাহ করেননি, কিন্তু তারপরে এতটা যে করে উঠেছে সেটা সমাজের কাছে সত্যি একটা দৃষ্টান্তের কারণ। কারণ আজকাল তো পড়াশোনা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তার এই এই পাশের মাধ্যমে বা তার এই ইচ্ছার মাধ্যমে অনেকটা সেগুলো উঠে আসবে বলে আমার মনে হয়।
আপনারা কতটা সাহায্য করেছিলেন তাকে?
আমরা এখানে যতটুকু পেরেছি, যেমন মধ্যে বই দিয়ে সাহায্য করেছি, বা কখন যদি সফটওয়্যারের কোনো প্রবলেম হয় বা কোনো আপনার ইনফরমেশান যতটুকু উনি যখন যা চেয়েছেন সবগুলোই আমাদের এখানে আছেন, এরা সহযোগিতা করেছে। নেওয়া উচিত, তার কারণ আজ আমরা কী করছি, আস্তে আস্তে এখানে যাচ্ছি, মোবাইল নিয়ে পড়ে থাকছি, বই পড়াশোনাটা করছি না, এই তো হচ্ছে। কিন্তু উনি কী করেছেন, উনি এইসব আর কিছু করেননি। উনি সেই যখনই সময় পেয়েছেন সেই বইয়ের বইটা যে দরকার, শিক্ষা যে দরকার, সেটার মাধ্যমে উনি বোঝাতে চেয়েছেন যে বই পড়াটার প্রয়োজন আছে।
আচ্ছা, ওনার মতো মানুষ কি এ ধরনের এগিয়ে আসছে এখানে জানা আছে আপনাদের?
আমি এই মুহূর্তে আমার কলেজে আমি একদিন কোঅর্ডিনেটর আছি, ওনাকে একজনই এতটা সিনিয়র দেখলাম, আরও সিনিয়র অনেকে আছে, অনেক চাকরিজীবী আসেন, তাদের প্রমোশনের জন্য সবই হয়, কিন্তু এতটা বয়সে এসে, এবং শুধু তাই না, ওনার ইচ্ছা আছে যে বাংলায় পিএইচডিও করবে, এটা সত্যি খুবই ভালো বিষয়।
আচ্ছা।